শান্তি চাই, আমরা চাই নিজ নিজ ধর্ম পালনের আমরা অধিকার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি উচ্চ আদালতে গেছিলাম। উচ্চ আদালত হয়তো সংগতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিল, সেই মিছিলকে অনুমোদন দিয়েছে, কিন্তু আমি খুশি যে তারা যে বিধিনিষেধ আরোপ করেছেন এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি। আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মন্দিরে পুজো অর্চনা, হোম যজ্ঞ, দীপাবলি পালন উৎসবের মতো করবেন। ৫০০ বছরের স্বপ্ন পূরণ হচ্ছে, ৬৭ বার সংঘর্ষ হয়েছে, ৩ লক্ষ হিন্দু শহীদ হয়েছে এই রাম জন্মভূমি পুনরুদ্ধারের জন্য। যেদিন হানাদার বাবর আক্রমণ করে রাম জন্মভূমিতে, ওই একদিনই 1,80,000 হিন্দু শহীদ হয়েছিল। আমরা এটা যেন ভুলে না যাই। তাই ৫০০ বছরের স্বপ্ন পূরণের দিন উৎসাহের সঙ্গে, উৎসবের সঙ্গে সনাতনী সংস্কৃতি মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে হাজার হাজার বছরের পুরনো সনাতনী ঐতিহ্য, সেই রীতি নীতি মেনে আমরা এই কর্মসূচি পালন করব। বেলা 12টা 29 মহেন্দ্রক্ষণ সর্বত্র এলইডি আলোতে আপনারা এলইডি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে ভগবান রামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গর্ভগৃহে তার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে এবং রাম জন্মভূমি আন্দোলনের যে প্রধান নেতৃত্ব প্রভু নিত্যগোপাল দাস এবং রাম ভদ্রাচার্যজি, যাদের সাক্ষ্যদানের ভিত্তিতে আমাদের এই ঐতিহাসিক জয় হয়েছে, তাদের উপস্থিতিতে। আর প্রত্যেকে সাধ্যমতো মন্দিরগুলিতে ভান্ডারা আপনারা করবেন, পারলে পরমান্ন, না পারলে পুষ্পান্ন, না পারলে ভোগের মাধ্যমে আমরা সেই দিন পালন করব। এবং সন্ধ্যাবেলা প্রতি ঘরে ন্যূনতম 5টি করে দীপ আমরা মাটির দীপ প্রজ্বলিত করব। যার ক্ষমতা আছে আরো বেশি করে করবেন।